এই যে ফ্লাডের সময় এই যে দূরে দেখা যাচ্ছে যে সেটা হলো আবার আপনার তুতিরগাঁও।
হুম। হুম।
আর এটা মানে আমরা এখানে মনে করো এটা আন্দামান নিকোবরের মতো, চতুর্দিকে পানি সবসময় থাকে। এটা যখন একটু পানি পড়বো তখন মানে এইটা চতুর্দিকে পানি থাকবো, আর একটু বেশি হইলে এইটা জলমগ্ন পুরা এই তুতিরগাঁওটা।
হুম।
এই যে এইদিকে আবার এইদিকে ক্যামেরাটা একটু করুন, এই যে এটা হলো ছোটো বাড়ি, এটা একটা নয়া গ্রাম করা হয়েছে।
হুম। হুম। হুম।
এখানে কিন্তু আবার এই অবস্থাতেও মানে এরার মানে পুরা ঘরের মধ্যে পানি হয়ে যায়।
হুম।
আর এইদিকে এই যে দূর দিয়ে দেখা যাচ্ছে এগুলো হলো বরখাল।
হুম।
এটা একটু পানি হওয়ার পরে এখানে আজকে থেকে আবার খুব 12-13 বছর আগে খুব পানি ছিল, কিন্তু এখন একটু কম হয়। কিন্তু বর্তমানে আবার এই যে 2 বছর থেকে এখানে পানি বারবার হচ্ছে। হ্যাঁ, একটু জল করার পরেও মানে এখানে এই গড় এই যে এগুলা বুড়ে যায়, এই অবস্থা।
হুম।
এদিকে আবার ঠিক আছে, এই যে এদিকে কম বুড়ে, এটা বা বেশি পানি করলে আবার এই সাইডের ঘরগুলো বুড়ে থাকবে। কিন্তু এখন বর্তমানে এখানে ঠিক আছে, পরিস্থিতি ভালো। কিন্তু এই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হলো আবার খুব এখানে জলমগ্ন হয়ে যায়।
আচ্ছা, কোন গ্রাম আছে?
সামনে এইটা বরখাল, বরখাল পাড়ি।
বড়হাল। বড়হাল, এরপরে
এরপরে এইদিকে আবার এই যে কয়েকদিন আগে যে মধুরবন, মধুরবন।
মধুরবন গ্রাম। মধুরবন।
আবার এই যে দূরে দেখা যাচ্ছে এটা আবার গড়গড়ি পাড়।
হ্যাঁ হ্যাঁ, গড়গড়ি পার। আচ্ছা।
বেশি এলাকাটা হচ্ছে আপনার চটিগ্রাম, এই যে ছোট ভাই যে নতুন গ্রাম, আর আবার এই যে বরখাল পাড়ের এই সাইডটা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এটার মধ্যে জলমগ্ন এই যেগুলো আছে না, এটা নিয়ে খুব একটা ইয়ে আছে।
হুম। গরু মহিষ ছাগল এগুলার মানে পশু খাদ্য লাগে অভাব হয়।
এরপরে আবার এইগুলো এরার যে ধান যেগুলা, হ্যাঁ, এগুলা নৌকার দ্বারা এখানে এনে আবার এখান থেকে আবার অটো গাড়ি নিয়ে, হ্যাঁ, একটু ইয়ে ভালো জায়গাতে নিয়ে যায়।
হুম। হুম। হইতে পারে। তুতিরগাঁওর সমস্যার সমাধান কিরকম?
তুতিরগাঁওয়ের সমাধান যেটা, সেটা তো মানে আমি বললাম যে প্রথমেই আন্দামান নিকোবরের মতো একটা দ্বীপের মতো আর কি, চতুর্দিকে পানি। এটার তো আর সমাধানের কোনো উপায়টা মানে আমি দেখছি না। এখানে একটা রাস্তা বনছে নতুন করিয়া, এখানে আবার গাড়ি ঘোড়া যাওয়ার মতো কোনো সুবিধা নেই। কিন্তু এখন বর্তমান কাল হচ্ছে কি, এখানে একটা ছোটোখাটো একটা রাস্তা বনছে আমি শুনছি। গত বছর আমি গিয়েছিলাম, কিন্তু এইবার আমি যাইনি। কিন্তু দেখা যাচ্ছে এখন একটা রাস্তা বনছে। কারেন্ট আবার এখানে আবার বিজলির মানে সুবিধা হয়ে গেছে আবার। এটা গড়গড়ি পাড় আপনার যে এইদিকে আমজুর, হ্যাঁ, এই নদীর থেকে জলটা এসে, আর এই জায়গাটা মানে একটু মানে জায়গাটা মানে একটু কি বলতাম বিলের মতো হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা
না, আমজুর যেটা স্লুইস গেট আছে এটা নির্মাণ হইলে কিতা?
সুইচ গেট মানে না, জায়গাটা একটু নিচু জায়গা।
হুম।
এই যে আপনার নদীর লেভেল থেকে আরও নিচু জায়গা।
হুম।
যখন নদীটা যখন মানে ভরে যায় তখন অটোমেটিকলি এইদিকে জলটা এসে যাবে।
আচ্ছা, আমজুর স্লুইস গেটটা নির্মাণ হইলে কিতা সমস্যার কিছুটা সমাধান হইব না?
মনে হয় সম্ভব হবে যদি এখানে এরকম হয়।
হুম।
ও মানুষ মাছ মারতে আছে ওগুন ঘুরে রাস্তা। আজকে থেকে 2 দিন 3 দিন আগে এখানে জলমগ্ন জায়গা ছিল।